নাই, চেয়ারম্যানের পোলা।
আমাকে চেয়ারম্যানের পোলা?
জি জি, আমাকে।
না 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 না, এই বিচার আমি করতে পারব না। না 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 না, চেয়ারম্যানের খবর দাও।
কে মেম্বার সাহেব?
হ্যাঁ, আরে না, আর চেয়ারম্যানের
কে মেম্বার সাহেব?
কি হয়েছে কি হয়েছে?
পোলা। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে মেম্বার সাহেব?
বসেন চেয়ারম্যান সাহেব।
দেখেন, এটা নাকি আপনার ছেলে।
হ্যাঁ,
আরে মেয়া, এখন শোনেন
ঘটনা কি রে বাবা আজাদ, তুই না বলছস এ মেয়ের পিছে ঘুরবি না, আমাকে কথা দিছস যে এমন কোনো কাজ করবি না যাতে আমার বংশ থুতু দিতে হয়। তাই একটা বাজারের মেয়ে তোর সাথে ধরা খায়।
বাবা আসলে সত্যি আমি কিছু করতে যাইনি, আর অসুস্থ ছিল এই জন্য গেছিলাম ওরে দেখতে।
তুই মন দিয়ে বল, একটা মনের থেকে বল। মেম্বার সাহেব আছে, অসুবিধা না, বিচার করেন। তুই সবাই আমার লোক, তুই আমার লোক, সমান বিচার। তুই মনের থেকে বল, তুই মেয়েকে ভালোবাসস।
সত্যি কথা বলতে বাবা, হ্যাঁ আমি ওকে ভালোবাসি, অনেকদিন ধরে বলবো কিন্তু বলতে পারি না।
কি করবেন?
মেম্বার সাহেব শুনেন, একটা কথা বলি মেম্বার সাহেব, আমরা তো সবসময় মানুষের বিচার করি, আর যে নিজের ঘরের বিচার।
হ,
এই যতই খারাপ হোক, বাজারের মেয়ে হোক, সে তো একটা মানুষ, তারও তারও ইচ্ছা আছে কারো বধূ হওয়ার, কারো কেউ তার স্বামী হবে, কেউ তার শ্বশুর হবে, শাশুড়ি থাকবে।
মানুষ
তো এই মেয়ে
হয়তো পেটের দুঃখ পাইয়া কিছু করতেছে।
পেটে পেটের দায়ে পড়ি হয়তো এসব কাজ করে। এখন যদি এই মেয়েরে আমার ছেলের সাথে বিয়ে দিই, আমার সংসারে নিয়ে এর পাঁচ ওয়াক্ত নামাজ শিখাই, সংসারে কাজ শিখাই, তাহলে কি মনে করেন?
আমার তো মনে হয় এর থেকে ফার্স্ট ক্লাস সোনা কাম হবো না, এটা ডাক্তার একটু নজর থাকবো।
হ্যাঁ,
ও চেয়ারম্যান ঠিকই কইছে, ঠিকই কইছে।
চেয়ারম্যান সাহেব, তাহলে ভাবি সাহেব ম্যাডাম তো এটা মাইনা নিব না, এটা কি করবেন আপনি?
আমি ম্যাডাম আমি বুঝাম, ম্যাডাম আমি বুঝাবো।
আরে মানবো মানবো, উনি যখন করবো মানবো।
দেখি তোমার হাতটা দেখি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।